3 সেপ্টেম্বর 2024 আজকের সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। বন্ধুরা, এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দামে কি পরিবর্তন হলো। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6840 টাকা, গতকাল ছিল 6865 টাকা। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম কমলো 25 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 54,720 টাকা, গতকাল ছিল 54,920 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম কমলো 200 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,400 টাকা, গতকাল ছিল 68,650 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম কমেছে 250 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, এসো দেখি এবার 24 ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7182 টাকা, গতকাল ছিল 7208 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম কমলো 26 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,456 টাকা, গতকাল ছিল 57,664 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম কমেছে 208 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 71,820 টাকা, গতকাল ছিল 72,080 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম কমেছে 260 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। বন্ধুরা, প্রত্যেক ভিডিওতেই আমি একটা কথা বলি, আবার বলছি, সোনার দাম শেয়ার বাজারের উপর নির্ভর করে। বিভিন্ন রকম লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য বিভিন্ন জায়গার দোকানে দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।